হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। মাম্মাম ডেইলি শর্টসে তোমাদের জানাই অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, দেখতেই পাচ্ছ এখনও চোখে মুখে জল দিইনি। তো আজকে আমার অনেক কাজ আছে, দেখো আমি ফ্রেশও এখনও হইনি। তো আজকে আমাকে ব্যাংকে যেতে হবে, পোস্ট অফিস যেতে হবে, আমাকে সোনার দোকান যেতে হবে, উপসংঘের টাকা জমা দিতে যেতে হবে, তারপর এসে আমাকে আমার সংসারের কাজ করতে হবে। তো মেয়ের তো স্কুল ছুটি পড়ে গেছে, জানো আমার মাম্মাম আছে, তা মাম্মামের স্কুল ছুটি পড়ে গেছে, তো সেই কারণে ও মাসির বাড়িতে ঘুরতে গেছে। তো দুদিনের জন্যই গেছে, সেই দুদিনের মধ্যে আমাকে আমার সব কাজ কমপ্লিট করে নিতে হবে। আমি ঘর চেঞ্জ করেছি, তো সেই কারণে আমার শোকেস গোছাতে হবে, মানে নানান ধরনের নানান কাজ আছে। সে কাজ বাজ আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি রেডি হয়ে নিই, তো তোমাদের ছোট্ট ছোট্ট কিছু ভিডিও আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর এই যে এই ব্যাগে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে, ব্যাংকে যেতে হবে, অনেক কাজ। দেখছো বন্ধুরা, রাস্তায় বেরিয়ে পড়েছি এই গরমে ছাতা নিয়ে, এই রোদ্রে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো দেখো বন্ধুরা, আমি এই যে সোনার দোকান চলে এসেছি। বেশি ভিডিওটা দিতে পারলাম না বা বেশি ভয়েস করতে পারলাম না, ঠিক আছে? সোনার দোকান থেকে বেরিয়ে এবারে আমি ব্যাংকে যাব। তো বন্ধুরা, পোস্ট অফিসে গিয়েও আমি ভিডিও বানাতে পারিনি কিংবা ব্যাংকে গিয়েও আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য আমি মন থেকে দুঃখিত। এবং ব্যাংকের কাজ সেরে আমি বাড়ি ফিরছি। এই যে অটো থেকে নেমে গেছি, নেমে এই যে আমার পেছনে একটা দাদাও আসছে, উনি হয়তো তাকিয়ে তাকিয়ে ভাবছি আমি কী করছি একা একা। তো যাই হোক, বাড়ির গুলিতে ঢুকে যাবো এবারে। এবার বাড়িতে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। দেখো বন্ধুরা, চলে এসেছি। পোস্ট অফিসে গেছিলাম, ব্যাংকে গেছিলাম,
মানে সকাল থেকে পুরো না খাওয়া অবস্থায় এখনও পর্যন্ত। তো এই সবে ঘরে আসলাম, তো এবার কিছু খাবো, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে আসছি। তো প্রথম কথা হচ্ছে আমি পোস্ট অফিসে গেছি, ব্যাংকে গেছি, তো যেখানেই যাই না কেন আমি যে ক্যামেরাটা বার করে যে ভিডিও করবো, সত্যি কথা বলতে আমার খুব লজ্জা লাগছিলো। তো সেই কারণে আমি ওগুলো কিছু করতে পারিনি। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সবে তো আমি ভিডিও করা শুরু করলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ারও আমি করা শুরু করেছি। তো সময়ের পর সব কিছু ছেড়ে দিলে আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে ভিডিও করতেও পারবো। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমার ঘর বাড়ি সব একদম ওলট পালট অবস্থায় আছে, দেখতেই পাচ্ছ। এইগুলো আমাকে সব পরিষ্কার করে তোমাদের সাথে আবার আসছি। আর আমি যে বাইরে গেছিলাম কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তোমার সাথে সেটা দেখাবো। আর এখন আমি দুপুরবেলা তো রান্না বান্না কিছু করতে পারিনি, তো সেই কারণে আমি বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, তো বিরিয়ানি খাবো। এই যে দেখো বন্ধুরা, বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, তো বিরিয়ানিটা খাবো। উফ, একা, মাম্মাম নেই, তোমাদের দাদা নেই, বেরিয়েছে, আর আমি একা একা। তো এই যে আলু বিরিয়ানি নিয়ে এসেছি আমি, এই যে বিরিয়ানি, আর এখানে আছে এই যে স্যালাড। তো বিরিয়ানিটা খাই, খেয়ে তোমাদের সাথে আসছি কথা বলতে। তো বন্ধুরা আমি এখন এই যে বিরিয়ানি খাচ্ছি। এখন প্রায় 4টে বাজে। প্রায় সোনার দোকানে আমার সময় লাগলো 1.5 ঘন্টা, পোস্ট অফিসে সময় লাগলো ওরকম, কারেন্ট চলে গেছিলো সেখানে ওরকম আমাকে 1 ঘন্টা দাঁড়িয়ে রেখেছে। আর ব্যাংকে তো প্রায় 2.5 ঘন্টা লাইন দিলাম। তারপরে ট্রেন পাবো, ট্রেনে করে আসবো। ট্রেনে স্টেশনে বসেছিলাম ওরকম 15 থেকে 20 মিনিট। খেয়ে নিয়ে তোমার সাথে দেখা করছি।
হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে চলে এসেছি। সকাল থেকে অনেক নাজেহাল অবস্থা হয়েছে এই গরমে রোদ্রে। তোমাদেরকে যে বললাম না আমি কিছু জিনিস কিনে নিয়ে এসেছি ব্যাংকে যাওয়ার সময়, তো দেখো, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কিনে নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, এই দেখো লাল ব্লাউজটা, দেখো কি সুন্দর লাল কালার একটা কিনে নিয়ে এসেছি। একটা হচ্ছে রানি কালার, এই দেখো রানি কালার, এই যে এটা রানি কালার, এটা এই যে লাল কালার। দুটো ব্লাউজ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই নাইটিটা পিঙ্কের মধ্যে। দেখো নাইটিটা আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। দেখো নাইটিটা কি সুন্দর, হাতালা নাইটি। আর এই যে দুটো ব্লাউজ।
আর সকাল থেকে তোমার সাথে অনেক কথা বললাম, এই যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখালাম। তো জানি না এই ব্লগটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তো প্লিজ ব্লগটা পুরো দেখো, ভিডিওটা পুরো দেখো, আর আমার পাশে থেকে এরকমভাবেই, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।